নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের পুলিশ একটা চোখ দিয়ে দেখে, আরেকটা চোখ দিয়ে দেখে না। এ রাজ্যের পুলিশ শাসক দলের পক্ষে কথা বলে, এটা নতুন কোনো বিষয় নয়। গত 14 বছর ধরে বাংলার মানুষ অভ্যস্ত হয়ে গেছে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন কোনো ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে রাজ্য পুলিশের কাছে, কলকাতা পুলিশের কাছে মানুষ যখন বিচার পায় না, তখন মানুষ দুটো জিনিস করে। একটা ডিমান্ড করে যে সরাসরি সিবিআই তদন্ত হোক, ইডি তদন্ত হোক। এই দাবিগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যে থেকে আসে, এক। দ্বিতীয়ত হচ্ছে যাদের ক্ষমতা থাকে তারা সরাসরি আদালতে চলে যান, কলকাতা হাইকোর্টে গিয়ে সরাসরি মামলা করেন এবং সেই মামলা করে নির্দিষ্ট বিষয়ের ওপর সিবিআই এর তদন্তের জন্য ডিমান্ড করেন। কোনো জায়গায় তারা পান, কোনো জায়গায় তারা পান না। এটা আমরা অভ্যস্ত হয়ে গেছি। সেই সিবিআই তদন্তের ভার পেয়েছিল অভয়া হত্যাকাণ্ডে, আপনারা সবাই জানেন, নতুন করে বলার দরকার নেই। তো সেই সিবিআই হত্যা মানে অভয়া হত্যাকাণ্ডে সিবিআইকে 5 দিন বাদে, শেষ পর্যন্ত 5 দিন বাদে সমস্ত তথ্য প্রমাণ, এভিডেন্স ট্যাম্পার অল্টার করার যে অভিযোগ এ রাজ্যের পুলিশের ওপর আছে, বিনীত গোয়েলের ওপর আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আছে, তারা সমস্ত এভিডেন্স ট্যাম্পার অল্টার করে যেমন অভিযোগ সেই অনুযায়ী শেষ পর্যন্ত সিবিআই এর হাতে কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক তারা পুরো মামলাটাকে তুলে দেন, তদন্তটাকে তুলে দেন। শেষ পর্যন্ত সেই তদন্ত হয় এবং সেই তদন্তে সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ যে গ্রেফতার করেছিল, সেই সঞ্জয় রায়কে অভিযুক্ত দেখিয়ে শেষ পর্যন্ত তার দায় মুক্ত হওয়ার চেষ্টা করে সিবিআই। এর মধ্যে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করে, সুপ্রিম কোর্ট মনিটরিং করেন জাস্টিস চন্দ্রচূড়ের আমলে। সে ঘটনার আপনারা সবাই জানেন, আমি নতুন করে ব্যাখ্যায় যাচ্ছি না। কিন্তু যেটা বেসিক জায়গা, যে মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে CBI, central bureau of investigation, তারা অন্তত এক চোখে দেখবেন না, তারা অন্তত কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ যেভাবে যেভাবে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেন, তারা অন্তত সেই কাজটা করবেন না। এটা এক্সপেক্টেড একটা ধারণা, চলতি ধারণা, সাধারণ মানুষের ধারণা, আমি সেটাই বললাম। এবং স্বাভাবিকভাবে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন নিলে তখন মানুষের যে প্রত্যাশাটা জন্মায়, সেই প্রত্যাশা যখন পূরণ হয় না, তখন স্বাভাবিকভাবে সমস্ত রাগ, যন্ত্রণা, অভিমান, কষ্ট সবটাই কিন্তু সিবিআই এর ওপর গিয়ে পড়ে। আমরা সাম্প্রতিককালে অভয়া হত্যাকাণ্ডে যে ঘটনাটা দেখলাম সেটা দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। অভয়া হত্যাকাণ্ডে এই অপরাধের দুটো দিক আছে। একটা হচ্ছে যারা হত্যা করেছেন, আর দ্বিতীয়ত হচ্ছে যারা তথ্য প্রমাণ, এভিডেন্স ট্যাম্পারিং করেছেন, অল্টার করেছেন, সরিয়েছেন। অভিযোগ যেহেতু কলকাতা পুলিশের দিকে, রাজ্যের শাসক তৃণমূলের দিকে, ফলত স্বাভাবিকভাবেই সেই অভিযোগের নিরিখে, অভিযোগের প্রেক্ষিতে স্বাভাবিকভাবে তার একটা তদন্ত সিবিআই করবে, এটাই এক্সপেক্টেড ছিল। আমরা কি দেখলাম যে শিয়ালদা কোর্টে, এসিজেএম এর কোর্টে, সেখানে সিবিআইয়ের ভূমিকা কি ছিল? সরাসরি সঞ্জয় রায়কে যাবজ্জীবন জেলের ব্যবস্থা করিয়ে দিয়ে তারা দায়মুক্ত হলো এবং বলল যে সাপ্লিমেন্টারি চার্জশিট, যেটাতে তথ্য প্রমাণ লোপাট এবং এভিডেন্স অল্টার করার অভিযোগ আছে, সেইটার আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট পরবর্তীকালে দেব। ফলত সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে সীমা পাহুজা নিজে শিয়ালদা কোর্টে উপস্থিত ছিলেন, থেকে বললেন যে আমরা এখন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছি না, ফলে অপরাধীদের যদি আপনার ছেড়ে দেওয়ার মনে হয় ছেড়ে দেবেন, আপনার অ্যাজ পার ল যা করার করবেন। তখনই মানুষের একটা সন্দেহ হয়েছিল। শেষ পর্যন্ত আপনারা জানেন টালা থানার ওসি তিনি মুক্ত হয়ে গেছেন, সন্দীপ ঘোষকে মুক্ত করা হয়েছিল, কিন্তু সন্দীপ ঘোষ করাপশনের মামলায় শেষ পর্যন্ত অভিযুক্ত থেকে এখনও জেল খাটছেন। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে 9 অগাস্ট, প্রায় এক বছর হতে চলল, 10 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত সেই সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু সিবিআই জমা দেয়নি। এর মধ্যে অভয়ের বাবা মা আবার কলকাতা হাইকোর্টে প্লিড করছেন। কলকাতা হাইকোর্ট থেকে পরিষ্কারভাবে কলকাতা হাইকোর্টে তার শুনানি চলছে যে পুনরায় নতুন করে তদন্ত করা হোক। সেই দাবিটা অভয়ের বাবা মার কাছ থেকে এসেছে এবং কলকাতা হাইকোর্টে সেই মামলাটা চলছে, তার শুনানি হয়েছে। সম্ভবত শুনানির তারিখ হচ্ছে 30শে জুন। এটা গেল একটা দিক, সেটা হচ্ছে শেষ পর্যন্ত নতুন করে তদন্ত চাইছেন, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিচ্ছে না কেন? এই প্রশ্নটা যখন আসছে, অভয়ের বাবা মা আমাদের কাছে ইন্টারভিউ সরাসরি বলেছেন, গতকাল আমরা শুনিয়েছি সেটা আপনাদের কাছে, যেখানে সরাসরি অভিযোগের আঙুল তুলছেন সিবিআইয়ের দিকে, সিবিআই পালাচ্ছে, সমস্ত মানে পুরো ঘেঁটে দিয়ে সিবিআই পালাচ্ছে, বললো আমরা কারোর কাছে বিচার পাচ্ছি না। মহামান্য রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছি, তিনি পুরো বিষয়টা সমবেদনা জানিয়েছেন, জানিয়ে চিঠিটা বলেছেন যে এখানে আমার দেখা করা এখন এই মুহূর্তে সময় নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দিয়েছেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী টেলিফোন নাম্বার প্রধানমন্ত্রী দপ্তর থেকে দেওয়া হয়েছে। অভয়ের বাবা মা বলেছেন, আপনারা হয়তো সেটা শুনেছেন। এবং শেষ পর্যন্ত বিচারটা শেষ পর্যন্ত অভয়ের বাবা মা এখনও পাচ্ছেন না, দৌড়ে দৌড়ে। তার মধ্যে শিয়ালদা কোর্টে একটা মেডিকেল রিপোর্টের জন্য আবেদন করেছেন, সেটা সিবিআই প্রথমে দেয়নি, 9 পাতার বদলে 8 পাতা দিয়েছে, আবার 10 তারিখ সেই মেডিকেল রিপোর্ট দেওয়ার কথা। অভয়ের বাবা মা সরাসরি অভিযোগের আঙুল তুলছেন সিবিআই এর দিকে, সিবিআই হ্যাজ বিন ম্যানেজড, পরিষ্কার তারা বলছেন সিবিআই হ্যাজ বিন ম্যানেজড। ফলত সিবিআই এর দিকে অভিযোগের আঙুল কিন্তু শুধু অভয়ের বাবা মা তুলছেন না, আমি বলছি বাংলার আপামর জনসাধারণ তুলছেন। এটা কি ভারতের কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রীয় সরকার, তারা কি ব্যাপারটা বুঝছেন না? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবিয়েছে। এটা কি বুঝতে পারছেন যে ভারত সরকারের দিকে অভিযোগের আঙুলটা উঠছে যে কলকাতার সঙ্গে সেটিং করে দিল্লি আলটিমেটলি এইসব কাণ্ড ঘটাচ্ছে, তাতে ক্ষতিটা কার হচ্ছে? কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্রীয় দল যারা ভারত সরকার চালাচ্ছে তাদের ক্ষতি হচ্ছে না? এই প্রশ্নটা আমি বারবার করেছি যে অভিযোগের আঙুল যখন সিবিআইয়ের দিকে ওঠে, সিবিআই স্বশাসিত সংস্থা বলে যারা চালানোর চেষ্টা করছেন তারা ভুল বলছেন। প্র্যাকটিক্যালি সিবিআই এবং ইডি নিয়ন্ত্রিত কেন্দ্রীয় সরকারের হাতে, ভাবের ঘরে চুরি করে লাভ নেই। যেভাবে সিআইডি তার নিয়ন্ত্রণ রয়েছে কলকাতার, মানে সিআইডির তার নিয়ন্ত্রণটা পরিষ্কারভাবে রয়েছে একদম রাজ্য সরকারের হাতে। ফলত সিবিআই যদি কোনো ভুল স্টেপ নেয় বা সিবিআই যদি কোনো তদন্ত ঘেঁটে দেয় বা সিবিআই যদি কোনো তদন্ত হত্যা করে, কিছুর বিনিময় হতে পারে, কিছুর বিনিময়ে নাও হতে পারে, নিজেদের অপদার্থতার বিনিময়েও হতে পারে, যে কোনো কারণেই হতে পারে, সেটা তো আমি যাচ্ছি না। তাহলে তার দায়টা তো কেন্দ্রীয় সরকারের ওপর চাপে। আজকে সিবিআই কিন্তু একাধিক কেস এরকম ঘাঁটছে। ধরুন আমি বলছি 2021-এর 2রা মে একটা বাচ্চা ছেলে অভিজিৎ সরকারকে গলায় কেবলের তার পেঁচিয়ে তার মার সামনে খুন করেছিল দুষ্কৃতীরা। সেই অপরাধীদের নারকেলডাঙ্গা পুলিশ কিন্তু যেভাবে গ্রেফতার করার কথা ছিল করেনি, তাদের বাঁচানোর প্রোটেকশন যা কলকাতা পুলিশ অভ্যস্ত করেছিল সে ঘটনা আপনারা জানেন। শেষ পর্যন্ত তার দাদা বিশ্বজিৎ সরকার লড়াই করেন, সিবিআই এই সমস্ত তদন্তগুলো সিবিআইয়ের হাতে যায় এবং সিবিআই শেষ পর্যন্ত তাদের ব্যাপারে শুনানি টুনানি করে। কিন্তু শেষ পর্যন্ত অপরাধীদের ধরার ব্যাপারে বা অপরাধীদের শাস্তি সুনিশ্চিত করার ব্যাপারে সিবিআই যে দ্রুততায় কাজ করার কথা ছিল বা যে কাজগুলো করার কথা ছিল তারা করছে না। এই অভিযোগ আমরা বারবার শুনেছি। অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার তিনি কিন্তু একক লড়াই লড়ছেন, যদিও সেন্ট্রালি পুরো ব্যাপারটা সিবিআই তদন্তের দিকে গেছে, কিন্তু তিনি যখন লড়াই করে অভিযুক্তদের সম্বন্ধে বারবার করে সিবিআইয়ের কাছে ছুটছেন, তিনি খুব করুণ অভিজ্ঞতার মধ্যে পড়েছেন। আমি সরাসরি এই পুরো বিষয়টা নিয়ে বিশ্বজিৎ সরকারকে টেলিফোনে ধরেছিলাম, সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, তাকে জিজ্ঞেস করলাম যে আপনার অভিজ্ঞতাটা কি একটু বলুন, আপনি অনেকবার আমাদের ইন্টারভিউ দিয়েছেন, বলেছেন সিবিআইয়ের কাছেও আপনার করুণ অভিজ্ঞতা রয়েছে যে একজন ভাইকে হারিয়েছেন, 5 বছর হয়ে গেল, তারপরও আপনি বিচারের জন্য দরজায় দরজায় ঘুরছেন এবং সিবিআইও আপনার প্রতি সুবিচার করছে না। সরাসরি বিশ্বজিৎ কি বললো জানেন? আমি চমকে উঠলাম কথাটা শুনে। আমি তার বক্তব্যটা এই মুহূর্তে শোনাবো। বলছেন যে ঠিক এই ল্যাঙ্গুয়েজটা তারা বলেছেন, বলছেন কি বলবো সন্ময়দা, সিবিআই সম্বন্ধে বেশ কিছু কথা বলেছেন, সে কথাগুলোর সঙ্গে যদি আমি সম্পূর্ণ সহমত নই, কিন্তু তাও বলছি খুব কষ্ট যন্ত্রণা থাকলেই তো মানুষ সিবিআই সম্বন্ধে এমন কথা বলেন যেটা বিশ্বজিৎ বলেছেন এক, কিন্তু যেটা বলেছেন সেটা সারা মারাত্মক যদি সত্যি হয়। সিবিআই অফিসাররা নাকি তাকে বলেছেন যে ওটাকে সেটেল করে নাও, অর্থাৎ নিজেদের মধ্যে একটা আপোষ করে নাও। আচ্ছা ভাবুন তো, ভাইটা মারা গেল, বৃদ্ধা মা বাড়িতে, সে বৃদ্ধা মা বাড়িতে রয়েছেন, তিনি চোখের সামনে দেখেছেন তার সন্তানকে খুন করা হচ্ছে, আর তারপর সেই সিবিআইয়ের ওপর ভরসা বিশ্বাস রেখেছিল বিশ্বজিৎ এবং তার পরিবার, মানে পরিবার বলতে বিশ্বজিৎ এবং তার মা। সেইখানে দাঁড়িয়ে তাকে যদি তার কথা ঠিক হয়, সিবিআই অফিসাররা বলছেন যে একটা সেটেল করে নাও। শুনে চমকে উঠেছি, বিশ্বাস করুন। আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে বিশ্বজিৎ সরকারের কণ্ঠস্বরটা আপনাকে শোনাবো। আমি সরাসরি তাকে যখন ফোন করি কি কি বলেছেন, আমি আবারও বলছি, বিশ্বজিৎ যা যা বলেছেন, যে যে অভিযোগ করেছেন সে অভিযোগগুলো প্রমাণ সাপেক্ষ। আমরা তার সঙ্গে পুরোপুরি প্রমাণ না পেলে সহমত নই, কিন্তু তার কথাগুলো আমার শোনানো দরকার, এক। দ্বিতীয়ত যেটা হচ্ছে, বিশ্বজিৎ বলেছেন যে পরিষ্কার বলেন যে সিবিআই বলেছে এটা সেটেল করে নাও। শুনুন কি বিশ্বজিৎ বলেছেন আমাদের কাছে নতুন বাংলাতে, শুনুন।
নমস্কার বিশ্বজিৎ, সন্ময় বলছি।
নমস্কার দাদা, নমস্কার, বলুন।
বলছি, আজকে আমি তোমার কাছে এই মানে একটা বিশেষ বিষয় নিয়ে এলাম ইচ্ছে করেই। সেটা হচ্ছে অভয়ার হত্যাকাণ্ডে সিবিআই এর বিরুদ্ধে অভয়ার বাবা মা স্পষ্টত অভিযোগ জানিয়েছেন যে they have been financially managed or managed otherwise, এবং সিবিআই তাদের সঙ্গে প্রতারণা করছে। তাদের প্রতি
আমি স্পষ্ট বাংলায় বললাম, সিবিআই হচ্ছে ঘুষখোর। কারণ দিনের পর দিন আমাদের না জানিয়ে আসামিরা হাইকোর্টে বেল ফাইল করেছে, আমাদের জানায়নি, কপি দেয়নি, যাতে আসামিরা সুষ্ঠুভাবে বেল পেয়ে যায়। সিবিআই নিজে থেকে পৌঁছায়নি, যেটা সুপ্রিম কোর্টেও ধরা পড়েছে, বেল আমাদের তরফ থেকে ক্যান্সেল হয়েছে। এবং যেহেতু পরেশ পালের নাম রয়েছে, যার জন্য আমার মা 164-এ মানে মা কোর্টে গিয়ে সিবিআইয়ের কাছে বলেছে আমার লেটার অফ কমপ্লেনের নাম রয়েছে, তাই জন্য দেখুন আজ অবধি সাপ্লিমেন্টারি চার্জশিটই দিল না, অথচ আমার মায়ের সাক্ষী শেষ হতে চলেছে। আর কবে সাক্ষী দেবে? পরেশ পালের থেকে এবং তার আশ্রিত এই গুন্ডাদের থেকে ঘুষ খেয়ে এই সিবিআই কাজ করে চলেছে এখনো অবধি, যার জন্য আমরা বিচার থেকে অনেক দূরে রয়েছি, হয়তো পাবো না।
একটা কথা বলতো বিশ্বজিৎ, তুমি তো সাংঘাতিক ফাইট করছো, মানে ধরো অভিজিতের কোনো যদি দাদা না থাকতো তাহলে তো তার অসহায় বিধবা মা কাঁদতে কাঁদতেই শেষ জীবনটা কাটাতেন অসহায়ভাবে। মানে আমি বলছি যে যে কাজটা সিবিআই এর করার কথা ছিল সেটা করতে হচ্ছে তোমাকে।
দেখুন দাদা, অভিজিতের
তুমি অপরাধী অভিযুক্ত ধরে ধরে নিয়ে নিয়ে গিয়ে পুলিশের কাছে দিয়েছো, পুলিশ তাদের ধরেনি, কলকাতা পুলিশ, নারকেলডাঙ্গা পুলিশ তোমাকে ঠকিয়েছে। শেষ পর্যন্ত ভরসা বিশ্বাস করে সিবিআই এর কাছে আদালত দিয়েছিল, সেখানে দাঁড়িয়েও তুমি বলছো সিবিআই তোমাদের সঙ্গে প্রতারণা করেছে, তাই তো?
সরাসরি প্রতারক এবং ঘুষখোর এরা।
আচ্ছা, তুমি সিবিআই অফিসে যখন যেতে কোনো একটা নির্দিষ্ট ঘটনা তোমার মনে খুব কষ্ট দিয়েছিল, একটু বলবে? সিবিআই এর অফিসে, ধরো সল্টলেকের যে অফিস বা নিজাম প্যালেসের অফিসে কোনোদিন গেছো, একটু অভিজ্ঞতা শেয়ার করবে?
সল্টলেকের অফিসে যখন গেছিলাম, এই মিঠুন
মিঠুন বিশ্বাস
বিশ্বাসই, হ্যাঁ, যিনি এই কেসের আয়ক, ইনি একদিন যখন বললাম যে স্যার এখনো কেন চার্জশিট দিচ্ছেন না, পরেশ পালের নাম তো সব জায়গায় রয়েছে, আপনি তো এত বড় চুনোপুটিগিরি করছেন না, তো পরেশ বলছে একটা সেটেল করে নাও, কথা বলে নাও, এইটা হচ্ছে এদের বক্তব্য, সেটেল করে নাও, কথা সেটেল করে নাও।
কি বলছে?
কার সঙ্গে সেটেল?
সেটেল করে নাও।
সেটেল করে নাও। এই মিঠুন বিশ্বাসের বক্তব্য। আমি বিভিন্ন জায়গায় ওনাদের অফিসারদেরও বলেছি, তাদের কোনো কাজ হয়নি এখনো অবধি। সেটেল হয়ে যেতে বলছে মিঠুন বিশ্বাস, সেটেল করে নাও।
সিবিআই অফিসার বলেছিল সেটেল করে নাও, তোমাকে বলছেন, মানে তোমার ভাইকে ওইভাবে কুৎসিত ভাবে মেরেছেন, তারপরে বলছেন যে তোমরা সেটেল করে নাও।
হ্যাঁ, সেটেল করে নাও। বহুবার সিবিআই সমস্ত অফিসারদের আমরা বলেছি, কোনো ফল হয়নি দাদা।
ছি, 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 ছি। ইস, হ্যাঁ,
এদের হাতে মামলা গিয়ে আজকে ধরুন অভিজিতের দাদা বিশ্বজিৎ আছে বলে আপনি হয়তো অভিজিৎ সরকারের নামটা জানতে পারলেন ভোট পরবর্তী হিংসায়। আরো 57 জন মারা গেছে, নামটা জানেন? ভুলে গেছে পশ্চিমবঙ্গের মানুষ এই সিবিআইয়ের জন্য। এই দালালরা পয়সা খেয়ে ঘুষখোররা সমস্ত মামলা নষ্ট করে দিয়েছে। আর ভোট পরবর্তী হিংসার 56টা মামলার কেউ কিচ্ছু জানে না, সব কটা বেল পেয়ে গেছে। একমাত্র আমারটা তো আপনি জানেন বা অভিজিৎ সরকারকে মনে রেখেছেন, আর বাকি সবাইকে সবাই ভুলে গেছে। কেন সেই সব মামলাগুলো ধ্বংস করে দিয়েছে এই ঘুষখোরগুলো সিবিআইরা।
শেষ পর্যন্ত এখন কি অবস্থা? কতজনকে জেলে ঢোকাতে পেরেছো? আমি শুনেছি তুমি, হ্যাঁ বলো।
14 জন ঢুকে রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ,
হ্যাঁ, আর হাইকোর্টে দুজনের বেল ক্যান্সেল এখনো পড়ে রয়েছে। আর ইতিমধ্যে যে হাইকোর্টের শর্ত দেওয়া ছিল যে মানে লোয়ার কোর্টের যে আসামি যে দুজনকে বেল দিয়েছিল শিয়ালদা কোর্ট, যে তারা কলকাতায় ঢুকবে না, কলকাতার বাইরে থাকতে হবে, সেই জায়গা সিবিআইকে জানাবে এবং থানার ওসিকে জানানো থাকবে। অথচ বিরাটি টু বিবাদীবাগ মিনিবাস, যেটা আমার বাড়ির ওপর দিয়ে যাচ্ছে, তিনবার আমাকে ধমকি দিয়েছে এবং লাস্টে আমি গিয়ে সেই বিবাদীবাগে তার ভিডিও তুলে, যেখানে ব্যাঙ্কশাল কোর্টে এই কেসের মামলা চলছে, আসামি মিনিবাসে কন্ট্রাক্টারি করছে, সিবিআইকে সেই ভিডিও পাঠিয়েছি এই মিঠুন বিশ্বাসকে, কোনো রকম রিয়াকশন দেয়নি। 6 তারিখে পাঠিয়েছি, লাস্টে মহামান্য আদালত এই 15 তারিখ পরশু দিনকে সিবিআই থেকে রিপোর্ট তলব করেছে যে কেন এরকম হয়েছে, আসামিরা কলকাতা ঢুকছে আদালতকে অমান্য করে, এবং তার ভিডিও দেওয়ার পরেও সে কোনো অ্যাকশন নেয়নি।
এই এটা এটা মানে আজকে তো প্রায় 5 বছর হতে চললো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটা ভোট এসে গেল। আগের বারে 57 দেখেছিলেন, এইবার হয়তো 257 দেখতে হবে আমাদের।
ছি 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 ছি। মানে আমি বলছি যে মানে সিবিআই, আমি এই কথাটা আবার বারবার তোমার কাছে শুনতে চাইছি, তুমি ভাই হারিয়েছো, তোমার মা সন্তান হারিয়েছে, আর ওইভাবে কুৎসিত ভাবে মেরেছে, আর তারপরে সিবিআই এর অফিসার বলছে সেটেল করে নাও।
নিশ্চয়ই অনেক আশা ভরসা এই বাংলার পুলিশকে তো আমরা ঘৃণার চোখে দেখি, কেন এরা তো মানে আপনারা তো জানেন, লাস্টে আমাদের এখন মনে হচ্ছে এই বাংলার পুলিশ এই চোরটা তাড়াতে গিয়ে আমরা ডাকাত ডেকে এনেছি।
হুম
মানে এরা হচ্ছে ছিটকে চোর, হাত পেতে তো আসামিদের থেকে পয়সা নিয়েছে, পরেশপাল থেকে আরম্ভ করে স্বপন সমাদ্দারদের থেকে এবং এইসব আসামিদের থেকে, এবং তার চেয়ে বড় ডাকাত হচ্ছে এই সিবিআই।
হুম।
আমরা যে এত বড় ভুল করেছি এখন আমরা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি।
ঠিক আছে বিশ্বজিৎ, এখন এই 12 জন কি সিবিআই জেলে রাখছে না তাদের সঙ্গে সিবিআই সেটেলমেন্টে যাচ্ছে? তোমার কাছে কি খবর আছে?
এখনো অবধি তো কোর্টে ট্রায়াল চলছে, এদেরকে বেল করিয়ে দিয়েছে বাকি লোককে, এবং যেভাবে চলছে আগের দিনও সিবিআই অফিসার কোর্টে আসেনি, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও ব্যাঙ্কশাল কোর্টের অর্ডার ছিল শ্রী রোহন সিনহার ঘরে, তারপরেও তিনি ছুটিতে আছেন বলে সিপি সাহেব ডেট নিয়েছেন যে উনি আসতে পারেনি, যার জন্য পরবর্তী 17 তারিখে পার্সোনালভাবে ওনাকে আসা। এবং এই যে বিষয়টা হয়েছে, আসামিরা কলকাতায় ঘুরে বেড়াচ্ছে বেল পাওয়ার পরে আদালতের শর্ত না মেনে।
তুমি ভিডিওটা যে কলকাতায় সে আসছে তার ভিডিওটা তুমি পরিষ্কারভাবে এর কাছে আদালতের কাছে জমা দিয়েছো এবং তার সিবিআই এর অফিসার আসার কথা ছিল, সিবিআই এর অফিসার আসেনি, তাই তো?
নিশ্চয়ই, হ্যাঁ। না না না, এরা কোনোদিনই আসে না, যাতে আসামিদের সুবিধা হয় এর জন্য একটা গোপন
সেই সিবিআই অফিসার আসবে কবে? 17 তারিখ।
আশা তো করছি।
হুম
দেখুন আবার পয়সা খেয়ে না আবার কিছু করে।
হুম ঠিক আছে বিশ্বজিৎ, সাবধানে থেকো। সরি টু বদার you, খুব খারাপ লাগছে, ভাই হারিয়েছো আর তারপরেও আজকে সিবিআই এর কাছ থেকে এই আচরণ পাচ্ছ, খুবই দুঃখের। সাবধানে থেকো।
ভুল ভুল দাদা, আমাদের সত্যি খুব ভুল, এই ডাকাত ডেকে এনেছি আমরা।
ঠিক আছে, সাবধানে থেকো বিশ্বজিৎ। ওকে।